হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের পর্বে আমি তৈরি করে দেখাচ্ছি আটা আর এক টুকরো মুরগির মাংস দিয়ে দুর্দান্ত স্বাদের একটি tiffin রেসিপি। বাচ্চাদের tiffin কিংবা বিকেলের নাস্তায় খুব সহজেই এই রেসিপিটি কিন্তু তৈরি করে নেওয়া যাবে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত রেসিপিটি দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই দুর্দান্ত স্বাদের tiffin রেসিপিটি কীভাবে তৈরি করতে হয়। এই tiffin রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এই পানিটাকে কিন্তু অবশ্যই হালকা কুসুম গরম করে নিতে হবে। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, তারপর অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এখন এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ইস্টটা অ্যাক্টিভ হওয়া পর্যন্ত খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, দেখতেই পারছেন সব কিছু আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমাদের এখানে অ্যাড করে দিতে হবে 3 টেবিল চামচ তেল। তেলের পরিবর্তে কিন্তু এখানে ঘি কিংবা বাটারটাও ব্যবহার করা যাবে। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটি ডিম। আর এই ডিমটাকে কিন্তু অবশ্যই আমাদের রুম টেম্পারেচারে হতে হবে, মানে ডিমটা যদি ফ্রিজে থেকে থাকে অবশ্যই কিন্তু আমাদের 30 মিনিট আগে বের করে নিতে হবে। এখন আবারও সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক করে দিবেন। দেখতেই পারছেন বন্ধুরা, সব কিছু আমার একসঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। এখানে কিন্তু আপনারা আটার পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি এই রেসিপিটা আটা দিয়েই তৈরি করব। আর সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার। এখন আমাদের সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে একটা ডোর মতো তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত আবার খুব বেশি নরম করে ফেলা যাবে না। আমরা রুটি পরোটা তৈরি করার ক্ষেত্রে যেরকম ডো তৈরি করি, এই ডোটাও কিন্তু ঠিক একইভাবে তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে মসৃণ একটা ডো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, সকাল কিংবা বিকেলে বিভিন্ন ধরনের নাস্তা কিন্তু আমরা তৈরি করে থাকি। একদিন এই নাস্তা রেসিপিটি তৈরি করে দেখুন, আশা করছি স্বাদ বলতে পারবেন না, আর এতটাই টেস্টি হয় যে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। বন্ধুরা, দেখতেই পারছেন এই ডোটাকে 5 মিনিট খুব ভালোভাবে মথে মসৃণ করে নিয়েছি। এখন আমি এটাকে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি আর রেস্টে রোদের মধ্যে রেখে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এটাকে পানির ভাপে কিংবা ওভেনের মধ্যেও রেখে দিতে পারেন। আর বন্ধুরা, ডেকে রাখার ক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন কোনো রকম বাতাস ঢুকতে না পারে।
বন্ধুরা, এখানে দেখুন একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি মুরগির এক পিস বুকের মাংস। আর এই মাংসটাকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। আর এই পেঁয়াজটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। সাথে অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন লবণ, দিয়ে দিচ্ছি 1/4 স্পুন হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 স্পুন ধনিয়া গুঁড়া, অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি খুব সামান্য কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ আদা বাটা আর 1/4 চা চামচ রসুন বাটা। আর সবশেষে আমি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। এখন এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, সব কিছু উপকরণ আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এই মাংসটাকে 5 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। ফিরে এলাম 5 মিনিট পর। আর এখানে দেখুন চুলা একটা প্যানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে ম্যারিনেট করা মাংসটা আমি অ্যাড করে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মাংসটাকে কিছুক্ষণের জন্য তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে 3 থেকে 4 মিনিটের মতো আমি ভেজে নিচ্ছি। খুব বেশি সময় ধরে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, এ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছেন, আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার অনেক বন্ধুরাই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, মাংসের কালারটা কিন্তু হালকা চেঞ্জ হতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। আর এখানে কিন্তু খুব বেশি পানির প্রয়োজন হবে না, অল্প পরিমাণ পানি দিলে মাংসটা কুক হয়ে যাবে। যেহেতু মাংসটা কিন্তু একেবারে ছোট করে কেটে নিয়েছি, তাই পানির পরিমাণটাও কিন্তু একেবারে কম লাগবে। বন্ধুরা, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 7 থেকে 8 মিনিটের জন্য। ফিরে এলাম 8 মিনিট পর। দেখুন বন্ধুরা, পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এখন আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে চুলার জালটা আমি বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা, মাংসটা কিন্তু আমার রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা প্লেটে তুলে নিব। বন্ধুরা, আগে থেকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম এটাকে আমি এখন আবারও কিছুক্ষণ মথে নিচ্ছি। ডোটা খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে একটা স্টিলের প্লেটের উপর 1 টেবিল চামচ তেল লাগিয়ে হাত দিয়ে প্রেস করে একটা মোটা রুটির মতো করে নিচ্ছি। আর রুটিটার মাঝখানে এরকম গর্ত গর্ত করে দিচ্ছি। এখন আমি এই রুটিটার উপর নিয়ে নিচ্ছি 5 টাকা দামের 2 প্যাকেট সস। এখানে যদি হাতের কাছে পিৎজা সস থাকে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন, রেসিপিটা খেতে কিন্তু আরও দুর্দান্ত হবে। এখন আমি এই সসটাকে রুটিটার উপর খুব ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু আমার সসটা রুটির মধ্যে লাগিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই রুটিটার উপর দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা মুরগির মাংসটা। মাংসটাকেও কিন্তু আমাদের চেপে চেপে রুটিটার মধ্যে লাগিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, রান্না করে রাখা মাংসটা কিন্তু রুটির মধ্যে খুব ভালোভাবে বিছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে বেক করতে চলে যাচ্ছি। এখানে দেখুন চুলায় একটা প্যান আগে থেকে বসিয়ে রেখেছিলাম, আর এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে ফ্রি হিট করে নিয়েছি 10 মিনিটের মতো। এখন আমি এর মধ্যে স্টিলের প্লেটটা বসিয়ে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য। আর এই ঢাকনার মধ্যে কিন্তু কোনো রকম ছিদ্র থাকা যাবে না। আর এই ছিদ্রটাকেও কিন্তু আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। আর চুলার হিটটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। 20 মিনিট পর আমি দেখাচ্ছি রেসিপিটি কেমন হয়েছে। ফিরে এলাম 20 মিনিট পর। এখন ঢাকনাটা তুলে দেখাচ্ছি এটা কি সুন্দর কুক হয়েছে। বন্ধুরা দেখুন এটা কি সুন্দর ওভেনের মতো কুক হয়েছে আর দেখতে কি অপূর্ব লাগছে। আপনারা চাইলে কিন্তু এটাকে ওভেনেও বেক করে নিতে পারেন। ওভেনের মধ্যে 180 ডিগ্রি সেলসিয়াসে 10 থেকে 15 মিনিট বেক করলেই হয়ে যাবে। স্টিলের প্লেটটা ঠান্ডা হয়ে গেলে এটাকে কেটে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর এটাকে আমি পিৎজা সাইজ করে কোনা শেপ করে কেটে নিচ্ছি, দেখতে যেন আরও আকর্ষণীয় হয়। সকালের নাস্তা কিংবা বাচ্চাদের tiffin এ প্রতিদিন একই রকম রেসিপি তৈরি না করে একদিন ভিন্ন স্টাইলের রেসিপি তৈরি করে দেখুন। আশা করছি স্বাদ বলতে পারবেন না, আর বাচ্চারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। বন্ধুরা দেখুন এই tiffin রেসিপিটি দেখতে কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। আমি একটি পিস আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি। আর দেখুন এটার ভিতরটা কি সুন্দর কুক হয়েছে, একদমই কাঁচা থেকে যায়নি। আশা করছি আমার আজকের এই tiffin রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।